হাসরের মাঠে তোমার কুদরতি কলিজায় 99 ভাগ দয়া মায়া থাকবে। ও মালিক, আজ হাসরের ময়দানে আমার ফয়সালা হয়ে গেছে জাহান্নাম, আমি জাহান্নামের দিকে যাইতেছি, কিন্তু বারবার কেন জানি আমার মনে হয়, কেন জানি আমার অন্তরে আশা জাগে, আজকে তোমার দয়া মায়ার উসিলায় তুমি আমাকে মাফ করে দেও কিনা, এজন্য বারবার পিছনে তাকাইতেছি। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা, আমার বান্দার কথা আমি আল্লাহর কাছে বড় ভালো লাগলো, তার জবাবটা আমি আল্লাহর বড় পছন্দ হয়েছে, অতএব তার আমলনামা আবার আমি আল্লাহকে তোমরা দেখাও। আল্লাহু আকবার জোরে কর। যেই আমলনামা ওজনের কারণে নেকির পাল্লা হালকা, গুনার পাল্লা ভারী, আর তার ফয়সালা হয়েছে জাহান্নাম। ওই আমলনামাটা আমি আল্লাহ আবার নিজে দেখব, নিজে রিচেক করব। রব্বুল আলামিন তার আমলনামাটা নিজেই তিনি খুলবেন, খুইলে আল্লাহ পাক বলবে, বান্দারে, ওই যে দেখা যায় আমলনামা আল্লাহ পাক ঘুরাইতেছে ঘুরাইতেছে, কোন উসিলায় আল্লাহ তারে মাফ করবে আল্লাহ খুঁজতেছে, পাতা উল্টায় আর আল্লাহ উসিলা তালাশ করে। হঠাৎ করে মালিক কয়, বান্দা, ওই যে দেখা যায় পশ্চিম সাতগাঁও নূরে মদিনা, এমনই মনে করেন কোন এক মাহফিলে তুমি বসা ছিলা, এই মাহফিলে তুমি কেন বসা ছিলে এত ঠান্ডার ভিতরে? কি ছিল সেখানে যাওয়া তোমার উদ্দেশ্য? তোমার ঘরের পরিবেশ ছিল আরামের, বিবি বাচ্চার কাছে তুমি থাকতে পারতা, কেন তুমি ওই জায়গায় বসে বসে তুমি কি শুনছিলা? কেন তুমি এই কষ্ট করে বসা ছিলা একটু বলো। তখন কইব, মালিক, দুনিয়ার কোনো উদ্দেশ্য ছিল না, ওই জায়গায় গেলে পরে আমারে কেউ 500 1000 টাকা দিবে এমনও ছিল না। আল্লাহ কষ্ট করে বসা ছিলাম তুমি মাওলাকে পাওয়ার জন্য, তোমার কাছে জান্নাত পাওয়ার জন্য, আল্লাহ শুধু তোমাকে খুশি করার জন্য আমি ওই জায়গায় গিয়েছিলাম, বসা ছিলাম। রব্বুল আলামিন বলবে, বান্দারে, আমি আল্লাহর আদত হচ্ছে মাফ করে দেওয়া, কিন্তু আমার নিজাম হচ্ছে উসিলা ছাড়া মাফ করি না। ওই দিনের মাহফিলে বসাকে উসিলা করে আজ হাসরের ময়দানে আমি আল্লাহ তোমার নাজাতের ফয়সালা দিয়া দিলাম। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ, মুসলমানের আওয়াজে বলেন সুবহানাল্লাহ। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা লা মিসলা ওয়ালা সাওয়ারা মিসলা ওয়া নাযীরা মান ক্বালা সিওয়া যালিকা ক্বাদ ক্বালা মুহালা লা উলদা ওয়ালা ওয়ালিদা লা আম্মা ওয়া খালা লা শিবহা ওয়ালা মিসলা ওয়ালা কুফুয়া লিমাওলা। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। তাহলে কষ্ট করো, আসলাম বসলাম, লাভ আছে নি না নাই? আর একটু জোরে, লাভ আছে নি না নাই? দুনিয়ার মিছিল মিটিং এর পাহারাদারি করে র্যাব পুলিশ, আর জান্নাতি মাহফিলের পাহারাদারি করেন রহমতের ফেরেশতারা নিজে। আমার আপনার চতুর্দিকে পাহারা বসাইছেন রহমতের ফেরেশতা। নবীজি বলেন, ওয়াজ শেষ হওয়ার পর আখেরি মোনাজাত করে মানুষজন বাড়িতে যায়, ফেরেশতারাও যায়। ওয়াজ শেষ, আর তাকে কি করবে? ডিউটি শেষ। আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে, কোথায় ছিলা? ফেরেশতারা কয়, মালিক, ওই যে পশ্চিম সাতগাঁও নূরে মদিনা জামে মসজিদের উদ্যোগে তোমার বান্দারা ওয়াজ মাহফিলের আয়োজন করে, আর ওই ওয়াজ মাহফিলের পাহারাদার ছিলাম আমরা ফেরেশতা। আল্লাহ ওয়াজ শেষ হয়েছে, তোমার বান্দারা বাড়ি যায়, আমরাও আমাদের বাড়িতে আসছি। রব্বুল আলামিন তখন বলে, বান্দারা আমার ওখানে বসে বসে কি চাইলো, তোমরা এদেরকে কি চাইতে শুনছো? ফেরেশতারা কয়, মালিক, যা দেখলাম যা শুনলাম, ওরা সবাই জান্নাত চায়, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়। আল্লাহ বলে, বল ফেরেশতারা বলো, আমার বান্দারা কি জান্নাত দেখছে? ফেরেশতারা কয়, না গো মালিক, ওরা জান্নাত দেখে নাই, ওরা যে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়, জাহান্নামের আগুন কি ওরা দেখছে? ফেরেশতারা কয়, না গো মালিক, তাও তারা দেখে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলে, ফেরেশতারা তাহলে তোমরা সাক্ষী থাকো, আমার যে সকল বান্দারা এখানে বসে বসে জান্নাত চাইল, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাইল, আমি তোমাদের সাক্ষী রেখে বললাম, না দেখেও তারা বসে বসে চাইতেছে, আমি আল্লাহ তাদের চাওয়া মাফিক জান্নাতের ফয়সালা দিয়া দিলাম। ফেরেশতারা কয়, মালিক, সবাই রে মাফ করে দিছো? কয় হ, সবাই রে। ফেরেশতারা কয় আল্লাহ, একজন মানুষ ওয়াজ শোনার নিয়তে আসে নাই, ও বাড়িতে যাওয়ার পথে ছিল, দোকান থেকে বাড়িতে যায় আর ওয়াজের আওয়াজ শুই না, কয়েক ওয়াজ শুই না যাই। উদ্দেশ্য হলো তার বাড়িতে যাওয়া, উদ্দেশ্য হলো বাজারে যাওয়া, কিন্তু মাঝখানে ওয়াজ হইতেছে শুই না, সে এখানে বসে যায়। আল্লাহ তুমি কি তারও মাফ করে দিছো নাকি? রব্বুল আলামিন কয় হুমুল জালিসুল্লাহ ইয়াশকা জালিসুহুম, এটা এমন এক মজলিস রে ফেরেশতারা শুন, এই মজলিসে যেই বসবে আমি আল্লাহ তারই মাফ করে দেই। এটা আমার প্রিয় বান্দাদের এক মজলিস, আমার প্রিয় বান্দাদের সাথে যে ওই আইয়া বসবো, তাল মিলাইব, আমি তারও মাফ করে দিই। সুবহানাল্লাহ, জোরে করুন। তাহলে আমাদের কষ্টের মধ্যে লাভ আসেনি না? না? এজন্য যারা এখনো আসি নাই চলে আসি আখেরি মোনাজাত পর্যন্ত। এই কষ্ট, এই শীত, জানি অনেক শীত পড়ছে, অনেক ঠান্ডা পড়ছে, কিন্তু কষ্টটার দ্বারা কষ্ট করে যে কাজটা, যে আমলটা করা হয়, এটাই তো নাজাতের উসিলা হয়, ঠিক না? ফজরের সময় ওযু করাটা এখন খুব কষ্ট। এই ঠান্ডার মধ্যেও যে আল্লাহর বান্দা ফজরের নামাজে উইটা, ফজরের সময় উইটা ঠান্ডা পানিতে ওযুটা করবে, তার গরমের দিনের নামাজ আর ঠান্ডার দিনের নামাজ এক না, ওজনে অনেক বেশ কম হয়ে যাবে। আমাদের সুখ দুঃখ, অভাব অনটন, বিপদ মুসিবত, সুস্থতা অসুস্থতা সবকিছু দেওয়ার মালিককে এই ইয়াকিন আছে তো নাকি নাই? সুখে থাকলে আল্লাহর প্রশংসা করব, দুঃখে পড়লেও প্রশংসা করব কার? গোলামি করব কার? যিনি সুখ দেয় ইনি আবার দুঃখ দেয়, আবার যিনি দুঃখ দেয় ইনি আবার দুঃখটা সরায়। নাকি কোনো দয়াল বাবার ক্ষমতা আছে? হ্যাঁ, বিপদে পড়ে গেছেন, কোনো মানুষের ক্ষমতা আছে? অসুস্থ হয়ে গেছেন, সুস্থ করার ক্ষমতা কারো আছে? কার? আরো জোরে, আল্লাহ। হ্যাঁ, এজন্য সুখে দুঃখে প্রশংসা করব কার? আল্লাহ। সুখে দুঃখে প্রশংসা করব আল্লাহ। মানুষকে আল্লাহ সুস্থতা দিয়া পরীক্ষা নেয়, দেখি সুস্থতার হালত এসে শুকর গুজার হয় কিনা। সুখে থাকা অবস্থায় আল্লাহ পরীক্ষা নেয়, সুখে পইরাও সে আমাকে ডাকে কিনা। আবার বিপদ দিয়েও আল্লাহ পরীক্ষা নেয়, দেখি বিপদে পইরা আমার বান্দা সবর করে কিনা।
ঠিক কিনা? বিপদে পইরা আমার বান্দা সবর করে কিনা, সুখে থাকতে যেমন ভাবে মসজিদে গেছে, বিপদে পইরাও সে মসজিদে যায় কিনা, এটা আল্লাহ দেখেন। বিপদগ্রস্ত মানুষের, অসুস্থ মানুষকে আল্লাহ পাক যখন দেখেন যে বিপদে পইরাও সে আমার গোলামি করে, আল্লাহ বলে অবাশশিরিস সাবিরিন, নবী গো সুসংবাদ শোনাও, ওই বিপদগ্রস্ত অসুস্থ মানুষটারে আমি আল্লাহ তার জন্য জান্নাত রেখে দিয়েছি। কিসের সুসংবাদ? জান্নাতের সুসংবাদ, জান্নাতের সুসংবাদ। এজন্য কষ্টে পড়লেও প্রচন্ড ঠান্ডার মধ্যে যে মানুষটা নামাজ পড়ে, আল্লাহ তার ব্যাপারেই নবীকে বলছেন সুসংবাদ দাও তারে। কিসের? জান্নাতের সুসংবাদ, জান্নাতের সুসংবাদ। সে তার পরীক্ষায় পাশ, পরীক্ষায় পাশ। এই কনকনে শীতের মধ্যে আল্লাহর পরীক্ষা চলছে, দেখি আমার কোন বান্দা এই ঠান্ডার মধ্যে ওযু কইরা আমি আল্লাহর কদমে সেজদা দেয়। পরীক্ষা চলছে, কিছু মানুষ পরীক্ষায় পাশ করবে আর কিছু মানুষ পরীক্ষায় ফেল করবে। আমাদের তো বোঝা লাগবে আগে যে আমরা কোন পরীক্ষার মধ্যে আছি, ঠিক কিনা ভাই?
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين।
আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমি পরীক্ষা নেই, অবশ্যই আমি তোমাদের কাছ থেকে পরীক্ষা নেব, পরীক্ষা নেব। মিনাল খাউফি ওয়াল জু', কখনো ভয়ভীতির মাধ্যমে, কখনো ক্ষুধার মাধ্যমে, অভাব অনটনের মাধ্যমে জানের উপরে মুসিবত আসবে, মালের উপরে মুসিবত আসবে, বিপদ আসবে, বিপদ আসবে, বিপদ আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারের কাছ থেকে আল্লাহ পাক পরীক্ষা নেবেন, ইমানের পরীক্ষা নেবেন। কিসের ইমানের পরীক্ষা? কখনো তার অসুস্থ দিয়া, কখনো তার অভাবে ফেলাইয়া, কখনো তার এরকম ভাবে কোন রকম তার জানমালের উপরে বিপদ দিয়া আল্লাহ পাক ইমানদারের ইমানের পরীক্ষা নিবেনই নিবেন। এটা আল্লাহর কথা। আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ পাক বলেন মানুষ কি মনে করে সে বলবে আমি মুমিন, অথচ আমি আল্লাহ তার কাছ থেকে ইমানের পরীক্ষা নেব না, এটা কি মানুষ মনে করে? আল্লাহ বলেন না, এমনটা তোমরা মনে করো না।